মেলা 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 ধরা গাড়ির কিস্তিতে বিক্রয়ের মেলা, সবগুলো গজরাজ গাড়ি। আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন আপনারা পুরো ভিডিও না টেনে দেখতে থাকবেন, তাহলে এখানে প্রায় 6টার মতো গাড়ি আছে এবং বিভিন্ন দাম 3 লাখ টাকা আছে, 4 লাখ টাকা আছে, 3.5 লাখ টাকা আছে, 10 লাখ আছে, 12 লাখ আছে, 14 লাখ আছে, এরকম দামের মধ্যে গাড়িগুলো আছে। আমি সবগুলো মিটার গাড়ি সব কিছু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে শুধু দেখবেন। এটার ঠিকানা হচ্ছে বলিনি, এটার ঠিকানা হচ্ছে বড় হরিশপুর বাইপাস, অর্থাৎ নাটোর বড় হরিশপুর বাইপাস, বড় বাস স্ট্যান্ড আছে, সেখানেই এই টাফে অফিস আছে, এই টাফে রিজনাল অফিস। এই অফিসে আসলে আপনারা এই ট্রাক্টরগুলো পেয়ে যাবেন, গজরাজ গাড়ি। আচ্ছা, প্রথমেই বলে নিই, আপনারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে মাইল মিটার দেখানোর চেষ্টা করতেছি। প্রথম যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটি গজরাজ গাড়ি। এটি 1802 ঘন্টা চলেছে, রোটার সহকারে আছে, এটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন 1802 ঘন্টা চলেছে, রোটার সহকারে এটি বিক্রি করা হবে। এটার দাম চাওয়া হয়েছে 12 লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে এবং এটা কিস্তিতে বিক্রি হবে। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা ম্যানেজার স্যারের নাম্বার, সরাসরি আপনারা তার সাথে কথা বলবেন। চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে, গাড়ির রং কালার মানে যেরকমভাবে ধরে নিয়ে আসা হয়েছে ঠিক সেরকমভাবে আছে, মানে কোনো মেকআপ করানো নয়। এক কথায় আমি বলতে গেলে আমি আপনাদেরকে যেটা বলে রাখি যে গাড়িগুলো যেভাবেই নিয়ে আসা হয় ওভাবেই রাখা হয়, কোনো সমস্যা নাই। গাড়ির রানিং গাড়ি আপনারা নিয়ে গিয়েই চালাতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি দরকার হলে। আপনারা নাটোর জেলার শহরে আর কি, বড় বাইপাস হরিশপুর, সেখানে আসলে আপনারা মেটাল টাফে রিজনাল অফিস, সেখানে আসলে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। প্রায় 6-7টা গাড়ি এখানে আছে, ধরা গাড়ি। এই সবগুলো গাড়ি কিস্তিতে দিবে। আপনারা যদি কেউ মনে করেন যে ক্যাশ টাকায় কিনবেন সেটাও পারবেন। তবে ধৈর্য সহকারে আমি যে গাড়িগুলো ভিডিও দেখাচ্ছি এগুলো দেখেন, তাহলে সকল তথ্যপাত্র পাবেন। এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন রোটার সহকারে বিক্রি হবে, 1802 ঘন্টা চলা, 12 লক্ষ টাকায়। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন গাড়ি কোনো সমস্যা নাই। তো আসলে দেখলে চালিয়ে দেখে শুনে নেবেন। আর আপনাদেরকে বলে রাখি যে আমিও আছি এখন নাটোরে, আমার সাথে আসলেও দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের আসলে ফোন দিবেন, ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া আছে, দেখা হতে পারে আপনাদের সাথে। আচ্ছা, দ্বিতীয় যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন এটিও গজরাজ গাড়ি। এটি চলেছে 1200 ঘন্টা মাত্র, এটি 9 মাস বয়স। এই গাড়িটার 9 মাস বয়স, এটি চলেছে 1200 ঘন্টা। এটার সাথে কোনো রোটার নাই, এটা শুধু ইঞ্জিন, এটা শুধু ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন চাকার বিট উপরে এগুলো সব কিছু ঠিক আছে, মানে নতুন গাড়িতেও বুঝতে পারছেন যে 9 মাস চলেছে গাড়ি, আর কি হয়েছে, 1200 ঘন্টা চলা এই গজরাজ গাড়ি। এটা আপনারা এটা যদি মানে ধুয়ে মুছে একটু পানি টানি দিয়ে ভালোভাবে একটু তেল টেল দিয়ে রাখেন তাহলে চকচক করবে নতুনের মতো। তো যাই হোক, আপনারা জেনে থাকবেন যে প্রতিবারের মতোই যে আইসার সরি টাফে ট্রাক্টর, এটা আপনাদের সুবিধার্থেই যেভাবে রাখা হয় ওইভাবেই দেখানোর চেষ্টা করা হয়, যাতে করে আপনারা বুঝতে পারেন যে না গাড়ি ঠিক আছে, কোনো সমস্যা নাই। যাতে নতুন কোনো ভাই আসলেও বুঝতে পারেন যে না ঠিক আছে গাড়ি। তো এটি 1200 ঘন্টা চলা গজরাজ গাড়ি, এটার দাম রাখা হয়েছে 14 লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে। এটি আপনারা কিস্তিতে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটি যে বললাম আমি 1200 ঘন্টা চলেছে, আপনারা মিটারে এই যে দেখতে পাচ্ছেন আলতো করে দেখানোর মানে সিস্টেম করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী গজরাজ গাড়ি, সবগুলো গাড়ি আমি গজরাজ দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। এটা 1200 ঘন্টা চলা, 14 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, 9 মাস গাড়ির বয়স, হালকা পাতলা দামাদামির সুযোগ হবে, এটাও কিস্তিতে বিক্রয় করা হবে। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এটা ম্যানেজার স্যারের নাম্বার, সরাসরি আপনারা ম্যানেজার স্যারের সাথে কথা বলতে পারবেন এবং গাড়িগুলো নিতে পারবেন। তো যাদের ইচ্ছা, বিভিন্ন ভাই বিভিন্ন ধরনের গাড়ি পছন্দ করে, কেউ গজরাজ পছন্দ করে, কেউ আইসার পছন্দ করে, কেউ সোনালিকা পছন্দ করে, কেউ টাফে পছন্দ করে, মানে যে যেমন পছন্দ করে তার ধারাবাহিকতায় আমার চ্যানেলে যে সমস্ত গাড়ি দিয়ে থাকি, যার যেমন পছন্দ তেমনভাবে আপনারা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি, চলার পথে যখন যেখানে পাই তখন সেখানেই দিয়ে রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন গজরাজ গাড়ি, এটি 1200 ঘন্টা চলা, 14 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, আর 9 মাস গাড়ির বয়স, চাকা টাকা সব কিছু ঠিক আছে, এটার সাথে কোনো রোটার নাই। আচ্ছা, এবার আসেন আরেকটা গাড়ি, 3 নম্বর গাড়ি। এই গাড়িটা হলো গজরাজ, এটি একটি আলাদা একটি মডেল। এটার সাথে এই যে রোটার দেখতে পাচ্ছেন, এই রোটার এই গাড়ির, এটার সাথে রোটার আছে। এটা পাওয়ার আপ গজরাজ গাড়ি, পাওয়ার আপ মডেল। হয়তোবা যারা দেখেছেন, এর আগে চালিয়েছেন, তারা হয়তোবা বুঝতে পারবেন বা বলতে পারবেন যে এই মডেলটা কেমন। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী এই গাড়িগুলো, এই গাড়িটা চলেছে 2200 ঘন্টা, এটার মিটার নষ্ট, মানে যে যেমন যে অবস্থায় আছে আমি কিন্তু সেভাবেই আপনাদেরকে বলে থাকি বা বলে দিচ্ছি। এটার মিটারটা নষ্ট আছে, কিন্তু 2200 ঘন্টা চলেছে। আর 2200 ঘন্টা চলেছে এটা কেন বোঝা যাচ্ছে যে যখন চলেছে 2200 ঘন্টা, তারপরে ওনারা দেখতে পেয়েছে ওইভাবেই, তারপরে গাড়িটা ধরে নিয়ে আসছে। তো পাওয়ার আপ গাড়ি গজরাজ, এটার দাম চেয়েছে 12 লক্ষ টাকা, হালকা পাতলা দামাদামির সুযোগ আছে। আপনারা দ্রুত যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। রোটার সহকারে এই ট্রাক্টর কিস্তিতে বিক্রয় করা হবে। আমি আবারও বলছি, কিস্তিতে দেওয়া হবে এই গাড়িগুলো, এগুলো ধরা গাড়ি। এটি হরিশপুর, বড় হরিশপুর বাইপাস, নাটোর জেলায় আসলেই পাবেন, নাটোর শহরেই এই ট্রাক্টরটি আপনারা পাবেন। এখানেই মেটালের রিজিওনাল অফিস, এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার আপ টাফে 5900, মানে গজরাজেরই একটা মডেল আর কি। তো যারা চিনেন তারা তো জানেনই, বেশি কিছু বলার দরকার নাই। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে রোটার সহকারে আছে পাওয়ার আপ গাড়ি, 2200 ঘন্টা চলা, এটার মিটার নষ্ট, 12 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আচ্ছা, এবার আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ওল্ড গাড়ি আর কি, আমি লিখেই রাখছি ওল্ড গাড়ি। তো যাই হোক, ওল্ড গাড়ি, এটা গজরাজ, এটা রিসোলিং চাকা আছে, এটার দাম মাত্র 3 লক্ষ টাকা চাওয়া হয়েছে। আপনারা দামাদামির সুযোগ আছে, কথা বলে দেখে শুনে নেবেন, সমস্যা নাই। কারণ এটা এখন স্টক সাফ করবে এক কথায়, বললাম যে মেলা, মেলার মতোই আর কি, সব কিছুই গাড়ি দিয়ে দিবে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়িগুলো নেবেন, তাতে কোনো সমস্যা নাই। এটার দাম মাত্র 3 লক্ষ টাকা, তবে দামাদামির সুযোগ আছে। এটা হয়তো বা কোনো ভাই ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবেন, বডি চালানোর জন্য। পিছনে দেখছেন যে লাগানো আছে হিস। তো এই হলো গাড়ির পরিস্থিতি। এরকম চারটা গাড়ি আমি আপনাদেরকে দেখাইলাম। আবার এখন আপনাদেরকে আমি দেখাবো হারভেস্টর, দুইটা হারভেস্টর দেখাবো, একটা ফুল ফিট, একটা হেড ফিট হারভেস্টর দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। হয়তোবা আমি ভিডিও যেগুলো দিয়ে থাকি আপনি নিজে নিচ্ছেন বা নিজে পারতেছেন না বা নিব নিব ভাবছেন, বা হয়তোবা অন্য কেউ ভাই নিতে চাচ্ছে, তাদেরকে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। ফেসবুকের মাধ্যমে আপনারা দেখতে পারেন ধরা গাড়ি ধরা ট্রাক্টর কিস্তিতে বিক্রি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন FM world, এটা হচ্ছে ফুল ফিট, এটা 350 ঘন্টা চলা, মাত্র 350 ঘন্টা চলা এই গাড়িটা, এই গাড়ি বলছি সরি, এটা হলো হারভেস্টর। তো 350 ঘন্টার এই হারভেস্টর দাম চেয়েছে 7,50,000 টাকা। দামাদামির সুযোগ আছে, আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর যে ভাইরা জানে এই গাড়ি সম্পর্কে বা এই হারভেস্টার সম্পর্কে, তারা গাড়ির কাছে আসলেই উঠলেই দেখলেই বুঝতে পারবে যে কি অবস্থা বা কি আশয় বিষয় হয়ে আছে। 350 ঘন্টা চলা, দাম চেয়েছে 7,50,000 টাকা, দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এখানে দেখবেন আবার হেডফিট, এটা হেডফিট, এটাও 300 ঘন্টা চলা, ওটা 350 আর এটা 300 ঘন্টা, দাম চেয়েছে 3 লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা গাড়ির। তো যে সমস্ত ভাইয়েরা চাচ্ছেন যে এরকমভাবে গাড়ি বা হারভেস্টর কিনতে আমি আগ্রহী, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, সুবর্ণ একটি অধ্যায় হতে পারে যে ভাইয়েরা কিস্তিতে ধরা গাড়ি আপনারা কিনতে চাচ্ছেন বা মনে মনে ভাবছেন, তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। আপনারা চলে আসবেন বড় হরিশপুর বাইপাস, নাটোর জেলা, এটা নাটোর শহরের কাছেই। আর এখন যে দেখতে পাচ্ছেন এটা আমার ইউটিউব চ্যানেলের নাম্বার। আপনারা যারা এরকমভাবে গাড়ি বিক্রি করতে চাচ্ছেন বিজ্ঞাপনের মাধ্যমে, তারা আমার কাছে ভিডিও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। 3 বা 4 মিনিটের একটা ভিডিও, ইনশাল্লাহ আপনার গাড়িও এরকমভাবে বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।